আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্ট টেবিল ল্যাম্পকে রিভিউ করে দেখাবো। এটি শুধু টেবিল ল্যাম্পই না, এই একটা প্রোডাক্টের মধ্যে অনেকগুলো ফিচার আছে। আপনি এই টেবিল ল্যাম্পকে আপনার বাসায় রেখে দিবেন, আপনার ঘরটার সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এই টেবিল ল্যাম্পটি কাজ করবে। আপনি যদি রাতে আপনার টেবিলে রেখে দেন, আপনার পুরো রুমটা আলোময় করে তুলবে, কারণ এটাতে RGB লাইট আছে। শুধু RGB লাইটই না, এছাড়াও এই টেবিল ল্যাম্পটাতে অনেকগুলো ফিচার আছে। আপনি এই টেবিল ল্যাম্পে আপনার মোবাইলটাকে চার্জ দিতে পারবেন, কারণ এটাতে Wireless Charger আছে। আপনি এটাতে যে কোনো মোবাইল চার্জ দিতে পারবেন। এটাতে ঘড়ি আছে, alarm clock আছে। আপনি ঘুম থেকে ওঠার জন্য alarm clock হিসাবেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। এবং Sunrise WakeUp Light আছে, অর্থাৎ সূর্যের আলো যেভাবে সকালে উদয় হয় ঠিক ওভাবেই কিন্তু আপনার ঘরটাকে। তো এই প্রোডাক্টটি বর্তমানে বাজারে অনেক সেল হচ্ছে, আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে, smart table lamp wireless charger. এই প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।